একটি বাঘ আর চালাক কচ্ছপের শিক্ষণীয় গল্প। একদিন খুব সকালে এক বাঘ খাবারের খোঁজে বের হলো। বনের মধ্যে বাঘ আস্তে আস্তে পায়ে হাঁটতে থাকলো আর শিকার খুঁজতে লাগলো। সে খুঁজল হরিণ, খরগোশ, এমনকি পাখিও, কিন্তু ভাগ্যে যেন সেদিন তার পক্ষেই ছিল না। সারাদিন খুঁজেও সে একটা শিকারও পেল না। পেট খিদে চুচু করছে বাঘের। সন্ধ্যা নামছে, বাঘ শিকার না পেয়ে ক্লান্ত পায়ে নিজের ডেরার দিকে ফিরতে লাগলো। ঠিক তখনই চোখে পড়ল একটা অদ্ভুত প্রাণী রাস্তার পাশে আস্তে আস্তে যাচ্ছে। ওটা ছিল এক কচ্ছপ। বাঘ এর আগে কখনো কচ্ছপ দেখেনি। সে অবাক হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। বাঘ মনে মনে ভাবল, এ আবার কেমন প্রাণী। কচ্ছপও বাঘকে দেখতে পেল। ভয় পেয়ে খোলসের ভেতর মাথা ঢুকিয়ে ফেলল। বাঘ ধীরে ধীরে কাছে গিয়ে গন্ধ শুকল। কিছুক্ষণ পর কচ্ছপ ধীরে ধীরে মাথা বের করল। বাঘের পেটে তখন ভীষণ খিদের জ্বালা। সে ভাবল, আজ সারাদিন কিছুই খেতে পারিনি, যদি অন্য শিকার না পাই এই ছোট প্রাণীটাকেই খেয়ে ফেলি। যেই বাবা সেই কাজ। বাঘ এক লাফে কচ্ছপকে ধরে ফেলল আর কামড়াতে শুরু করলো। কিন্তু সমস্যা হলো কচ্ছপের খোলসটা এত শক্ত যে বাঘের ধারালো দাঁতও কিছু করতে পারল না। বাঘ একবার কামড়ায়, দুইবার কামড়ায়, কিছুই হয় না, শুধু ঠক ঠক শব্দ হয় যেন পাথর কামড়াচ্ছে। বাঘ বিরক্ত হয়ে বলল, এ কেমন শিকার রে, দাঁত ব্যথা হয়ে গেল। কচ্ছপ ধীরে ধীরে মাথা বের করল। তারপর চালাকি করে বলল, এইভাবে আমাকে খাওয়া যাবে না। যদি সত্যি আমাকে খেতে চাও তাহলে একটা কাজ করো, আমাকে পানিতে ফেলে দাও। পানিতে পড়লেই আমার খোলস নরম হয়ে যাবে, তখন আমায় সহজেই খেতে পারবে। বাঘও মনে করলো, কচ্ছপটাকে পানিতে ছেড়ে দেই, তাহলে এটা নরম হবে, খাওয়ার উপযুক্ত হবে, তখন এটাকে মজা করে খাওয়া যাবে। যেই বাবা সেই কাজ। বাঘ কচ্ছপকে ধরে কাছের জলাশয়ে নিয়ে গেল। তারপর কচ্ছপকে পানিতে ছুঁড়ে ফেলল। কচ্ছপ পানিতে পড়ার সঙ্গে সঙ্গে হাত পা মাথা বের করে ফেলল। এক মুহূর্তে সে সাঁতার দূরে চলে গেল। সে যতটা পারে তত দ্রুত সাঁতরাতে লাগলো। কিছুক্ষণের মধ্যে বাঘের নাগালের বাইরে চলে গেল। বাঘ অবাক হয়ে চেয়ে রইল। তার চোখের সামনে শিকার সোজা পালিয়ে গেল। সে কিছুই বুঝতে পারল না, শুধু জলাশয়ের ধারে দাঁড়িয়ে লজ্জায় মাথা নিচু করলো আর রাগে গজগজ করতে থাকলো। তারপর ধীরে ধীরে লেজ গুটিয়ে নিজের ডেরার দিকে ফিরে গেল। আর কচ্ছপ, সে আনন্দে সাথে সাথে বাড়ির দিক রওনা দিল। নিজের চালাকিতে খুশি হয়ে মনে মনে বলল, বুদ্ধি থাকলে বড় শত্রুকেও হারানো সম্ভব। সুপ্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ছোট গল্প পেতে আমাদের সাথেই থাকুন।